নিজের চোখের সামনে নিজের ছোট বোনকে নিজের স্বামীর সঙ্গে বিয়ে দিচ্ছি। আসলেও মুখে মুখে খুশি থাকলে ভিতরে ভিতরে ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে। একবারও কি ভাবতে পারছেন নিজের স্বামীর সঙ্গে, সেটা আবার আদরের ছোট্ট বোনকে নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে দিচ্ছি। যাই হোক, আমার স্বামী ছিল এক বাবার একই ছেলে, কারণ আর আমরা ছিলাম দুইটা বোন। আমার দুইটা বোনকে খুবই আমার মা বাবা খুবই আদর করতো, ভালোবাসতো। এবং এমনকি আমার যে স্বামী তার সঙ্গেও আমার ফ্যামিলিগতভাবে বিয়ে হয়নি। আমি কিন্তু দীর্ঘ পাঁচটা বছর সম্পর্ক করে অনেক যুদ্ধ করে তারপরে আমার স্বামীর সঙ্গে আমার বিয়ে হয়। যাই হোক, এখান থেকেই বোঝা যায় পুরুষ মানুষ কতটা খারাপ। আসলেও যে ভালোবাসার মর্ম বোঝে না তাকে ভালোবাস না বাসাটাই উচিত। কেন আমাদের জীবন, আমাদের মেয়েদের জীবন নিয়ে এইভাবে পুরুষরা খেলে আমি নিজেই বুঝতে পারি না। যাই হোক, আমার স্বামী প্রায় এই তো আমাদের বিয়ে পাঁচ বছর হয়ে যাচ্ছে। এদিকে প্রথম দেখাতেই নাকি আমার বোনকে আমার হাজব্যান্ডের পছন্দ এবং ভালো লেগে যায়। এই করতে করতে তানাদের মোবাইলে চ্যাট চলে। আসলেও আমি কখনোই বুঝতে পারিনি। আমি বুঝছি আমার বোন মানে আমার হাজব্যান্ডের বোন, কিন্তু সে যে বোনের সরলতা নিয়ে আমার বিশ্বাসগত কাজ করেছে আমি বুঝতেই পারিনি। আমি বুঝলাম আমার বোন ছোট মানুষ, সে হয়তো বা বোঝে নাই, কিন্তু আমার স্বামী তো যথেষ্ট পরিমাণ তার বুদ্ধি বয়স হয়েছে, তবে এটা সে কিভাবে করলো আমি আমার বিবেক আসে না। আসলে মুখতে বলতেছি, ভিতরে ভিতরে ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে। আসলে মুখতে যতটা বলা সহজ হচ্ছে, কিন্তু এই পরিস্থিতির ভিতর পড়াটা আমার কাছে অনেক জটিল এবং কঠিন ছিল। যাই হোক, যেহেতু আমার ছেলে মেয়ে হচ্ছে না, সেক্ষেত্রে আমার শাশুড়ি আমাকে বলতেছে আমরা পত্নী টুতনি দেখব না নাকি। এবং এই কথা দুই তিনবার বলার সাথে সাথে আমি আমার স্বামীকে নিয়ে হসপিটালে গেলাম। যাওয়ার পরে এদিকে শুনি যে ডাক্তার সাহেব বললেন যে বাচ্চা হবে, আপনাদের বাচ্চা ধারণ ক্ষমতা কম, তবে একটু ট্রিটমেন্ট নিলে ঠিক হয়ে যাবে। এদিকে আমার স্বামী যে আমার বোনের সঙ্গে এতটাই শুরু করে দিয়েছে পরকীয়ায়, আমি কখনো বুঝতে আর বুঝবো বা কী করে, কারণ আমি তো জানতাম যে আমার হাজব্যান্ড আমার বোনের সাথে খুবই ভালো ব্যবহার, যেহেতু তার বোন নাই, বোন হিসাবেই সে নেছে। আর আমার নিজের আদরের বোন, এটা আমি কিভাবে সম্ভব সন্দেহ করব। আসলে বিশ্বাসের ঘরে চুরি করতে বেশি ভালো, এটাই হয়েছে। যাই হোক, এদিকে আমার স্বামী আমার চোখের সামনে ঠিকই বলে না আমি কখনো কোনো মেয়েকে ভালোবাসবো না, বিয়ে করব না। এবং গোপনে গোপনে ঠিকই আমার শাশুড়িকে আমার হাজব্যান্ড বলে মেয়ে দেখো আমি বিয়ে করব। কিন্তু সেই মেয়েটাকে তার যে একটা পছন্দের একটা মেয়ে আছে এটা আমি কল্পনারও বাইরে। যেহেতু আমাদের এতটাই যুদ্ধ করছিলাম তিনটা বছর, সেই যুদ্ধর পরে আমি আমার ভালোবাসার মানুষটাকে পাইছি, আর সেও অনেক কষ্টের পরে আমাকে পাইছে। এর ভিতর দিয়ে তার যে আবার আরেকজন পছন্দের মানুষ হবে এটা আমার কল্পনারও বাহিরে। যাই হোক, একদিনকে হঠাৎ করে আমি অসুস্থ হইলাম। যাই হোক, আমাকে দেখাশোনার মতন কেউ নাই। আমার শাশুড়িও অসুস্থ মানুষ, তাই আমার মা ভাবলো যে যাক, তুই তো অসুস্থ, তোর ছোট বোনটাকে পাঠাই দেই। আর আমার ছোট বোনটাও এই সুযোগকে সরলতা নিয়ে আমার বাসায় চলে আসলো। এদিকে দেখি আমার বোনকে নিয়ে আমার হাজবেন্ড খুবই আনন্দ ফুর্তিতে আছে, ঘুরে বেড়াচ্ছে এখানে ওখানে। বিকেল হলে রাত বারোটা একটা বাজে। এর ভিতরেও আমার মনে কোনো সন্দেহ জাগেনি, কারণ ভাই বোনের মতন মনে হয় ও ঘুরে নিয়ে বেড়াচ্ছে। কিন্তু এতটাই যে তারা ঘনিষ্ঠ হয়ে গেছে আমি কল্পনারও বাহিরে। আমাক যখন রাত এগারোটার পরে বিছনায় আসলো, আমার হাজব্যান্ড বাথরুমে গেছে। এদিকে দেখি অন্য রুম থেকে আমার বোন মেসেজে ওনার সঙ্গে চ্যাট করতেছে। মোবাইলটা ক্লিন করে বাজার সাথে সাথে আমি যেই মোবাইল দেখলাম দেখলাম আমার বোনের আইডি থেকে মেসেঞ্জারে অনেক অনেক কথাবার্তা লেখালেখি করতেছে। এই করতে করতে আমাদের বিয়ের প্রায় আটটা বছর পার হয়ে গেল। এদিকে আমার আর বুঝতে বাকি থাকলো না আমার বোন আর আমার হাজব্যান্ড পরকীয়া করতেছে, কারণ এদের সম্পর্ক একদিনের না, আজ প্রায় দুই তিনটা বছরের সম্পর্ক। কারণ এতটাই তারা ঘনিষ্ঠ হয়ে গেছে যে একজনকে আরেকজন ছুটানো ভীষণ কষ্ট। আমি আমার স্বামীর ভিতরেও অনেকটা পরিবর্তন দেখতে পেলাম, আসলেও কিছু করার নাই। তাই আমি আমার মা বাবাকে বলে এবং শ্বশুর শাশুড়িকেও বলে আমার আমি এগুলো শুনে আমার স্বামীকে জিজ্ঞেস করলাম, আচ্ছা এগুলো দেখতেছি এটা কি সত্য? আমার স্বামী এক কথাই উত্তর দিল, হ্যাঁ সত্য, আমি তোমার বোনকে ভালোবাসি, আমি তোমার বোনকে বিয়ে করতে চাই। আসলে এই কথার পরে আমার কোনো আর কথা থাকে না। তাই এক বাড়িতে তো আর দুই বোন এক স্বামী নিয়ে থাকা যায় না, এটা আমাদের হাদিসে নেই। তাই আমি নিজে দাঁড়িয়ে থেকে আমার বোনের সঙ্গে আমার স্বামীকে বিয়ে দিলাম। আসলে এরকমের অনেক ফ্যামিলিতেই ঘটে, তবে এই সব থেকে হুঁশিয়ার হবেন। এটা ছিল আমার একটা ভিউয়ার্সের গল্প। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।